খেতে অসম্ভব মজা হবে যদি আজকের এই রেসিপিতে মালাই রোলটা তৈরি করা হয়। এছাড়া যে কোনো উৎসব আয়োজনে মজাদার আর সহজ কোনো ডেজার্ট তৈরি করতে চাইলে আজকের এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি সকলের কাছেই অনেক বেশি ভালো লাগবে। এটা এতটাই নরম তুলতুলে আর মজার হয় যে মুখে দিতেই মিলে যাবে। এভাবে একবার যে কেউ ট্রাই করলে আশা করি এটা বারবারই তৈরি করে খাবে। এখন প্রথমেই আজকের এই মালাই রোলগুলি তৈরি করার জন্য এর ভিতরের পুরটা রেডি করে নেব। তার জন্য প্যানে প্রথমেই 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। এবার এই দুধটা নেড়েচেড়ে হালকা গরম করে নেব। কিছুটা গরম হলেই এখন এক এক করে এই দুধের সাথে কয়েকটা উপকরণ অ্যাড করে নেব। দিচ্ছি হাফ কাপের থেকে কিছুটা কম পাউডার মিল্ক। এর কারণে লিকুইড এই দুধটা কিন্তু অনেকটাই ঘন হবে, আর যে পুরটা তৈরি করব সেটা খেতেও কিন্তু অনেকটা ক্রিমি লাগবে। গুঁড়ো দুধের পর এখানে আরও দিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি আর খুবই সামান্য পরিমাণ লবণ। এখন এই সব কিছু নেড়েচেড়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বলক না আসা পর্যন্ত অনবরত নেড়েচেড়েই এই কাজটি করতে হবে। যেহেতু এখানে দুধের পরিমাণটা অল্প, তাই নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু গুঁড়ো দুধটা প্যানের সাথে লেগে যেতে পারে। কিছুক্ষণ সময় ধরে জাল করার পর যখন এটা অর্ধেকের মতো হয়ে এসেছে, এই পর্যায়ে সুঘ্রাণের জন্য দিব খুবই সামান্য এলাচ পাউডার। তবে এর পরিবর্তে কিন্তু একেবারে শুরুতে 2টি এলাচ মুখ ফাটিয়ে দিলেও হয়ে যাবে। আজকের মালাই রোলের পুরটা আমি সেমাই দিয়ে তৈরি করব, তাই এখানে আগে থেকেই ছোট করে ভেঙে রাখা 1 কাপ পরিমাণ লম্বা সেমাই নিয়েছি। এবার সেটা দিয়ে দিলাম। সেমাই দিয়ে কেউ যদি এখনও এই পুরটা ট্রাই করে না থাকেন তাহলে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। এখন চুলার যে তাপ সেটা মিডিয়ামে রেখে 2-1 মিনিট সময় ধরে রান্না করলেই কিন্তু সেমাইয়ের এই পুরটা রেডি হয়ে যাবে। এখন এতে আরও দিব অল্প করে কিছু কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। এখন এই সব কিছু আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই তো আমাদের এই পুরটা রেডি হয়ে গেল। এটা কিন্তু এর থেকে আর বেশি টাইট করার দরকার নেই, এরকম একটু নরম রেখেই নামিয়ে নিতে হবে। পুর নামিয়ে রেখে এবার মালাই রোলের জন্য দুধটা রেডি করে নেব। এর জন্য তরল দুধ নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণ। এই দুধটা দ্রুত ঘন করার জন্য এর সাথে আরও দেব হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। তবে গুঁড়ো দুধ না দিতে চাইলে লিকুইড দুধের পরিমাণটা বাড়িয়ে দিয়ে জাল করে কিছুটা ঘন করে নিতে হবে। সেই সাথে মিষ্টি করার জন্য 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি চিনি, তবে এর পরিবর্তে কিন্তু কনডেন্স মিল্কও ব্যবহার করা যাবে। সবশেষে খুবই সামান্য এলাচ পাউডার দিয়েছি। এখন এই সব কিছু একসাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে জাল করে নেব। যেহেতু মালাই রোলের পুর রান্নাতেও এলাচ পাউডার ব্যবহার করেছি, এই পর্যায়ে যদি কেউ এলাচ পাউডারটা বাদ দিতে চান তাহলে হবে।
এখানে যে আমি 2.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি সেটা জাল করার পর কিন্তু এখন প্রায় 2 কাপ পরিমাণ হয়ে এসেছে। যেহেতু গুঁড়ো দুধও ব্যবহার করেছি তাই কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এই তো কিছুটা জাফরান দিয়ে এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। সেমাই দিয়ে তৈরি করা এই মালাই রোলটা খেতে কিন্তু এমনিতেই অনেক ভালো লাগে। সেক্ষেত্রে হাতের কাছে যদি জাফরান না থাকে এটা দেওয়ারও কিন্তু কোনোই দরকার নেই। মালাই রোলের জন্য এই দুধটা কিন্তু এখন রেডি। এবার এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দেব। এরপর মালাই রোল তৈরি করার জন্য এখানে নিয়েছি কয়েক পিস পাউরুটি স্লাইস। প্রথমেই এই সবগুলি স্লাইস সরিয়ে রাখলাম। তারপর এক পিস করে পাউরুটি নিয়ে একটু ভালো করে বেলে নিতে হবে। কিছুটা পাতলা করে বেলে না হলে এখন চার সাইডের এই ব্রাউন অংশটা কেটে নেব। আর এই একইভাবে কিন্তু যতগুলি রোল তৈরি করব সবগুলি রেডি করে নিতে হবে। এরপর আগে যে সেমাই দিয়ে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখান থেকে কিছুটা মিশ্রণ এর উপরে দিয়ে দিতে হবে। তারপর একটা সাইড থেকে এই স্লাইসগুলি রোলের মতো করে ভাঁজ দিয়ে নিলেই কিন্তু এক একটি করে মালাই রোলের শেপ রেডি হয়ে যাবে। ঝটপট যে কোনো উৎসব আয়োজনে কিন্তু খুব সহজেই এই মালাই রোলগুলি বানিয়ে নেওয়া যায়। এরপর একইভাবে বেশ কতগুলি রোল তৈরি করে নেওয়া হলে আগেই রেডি করে রাখা ঘন দুধটা এর উপরে দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু দুধ সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই আমি ব্যবহার করছি। এই তো খুব সহজেই কিন্তু সেমাই আর পাউরুটি দিয়ে আমার মজাদার এই ডেজার্টটি রেডি হয়ে গেল। অল্প সময়ের মধ্যে অতিথি আপ্যায়নে এর থেকে সহজ আর মজাদার আর কিছুই হতে পারে না। আশা করি এইবার ঈদে রেসিপিটি ট্রাই করলে সকলের কাছেই অনেক বেশি ভালো লাগবে।